আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে Moshal Academy ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি সবসময় তোমাদের জন্য দোয়া করি, তোমরা ভালো থাকো। আজকে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর পঞ্চম সপ্তাহের গণিত বিষয়ের অ্যাসাইনমেন্টের সমাধান নিয়ে। আজকে আমরা ধারাবাহিকভাবে যে সমস্ত সৃজনশীল প্রশ্নটি আমাদের অ্যাসাইনমেন্টের মধ্যে দেওয়া আছে, প্রত্যেকটা প্রশ্নের সমাধান আমরা পরিপূর্ণভাবে ব্যাখ্যা সহ বুঝব, বোঝার চেষ্টা করব। তারপর আমরা নিজেরা অঙ্কগুলো প্র্যাকটিস করার পর আমরা অ্যাসাইনমেন্ট খাতার মধ্যে লেখার চেষ্টা করব। অর্থাৎ আগে আমরা শিখব, বুঝব, তারপরে আমরা অ্যাসাইনমেন্টের মধ্যে লিখব। না হয় আমাদের এই শিক্ষার কোনো কাজে আসবে না, এই শিক্ষার কোনো ফলাফল হবে না। আমার এখানে উত্তরটি করার একটাই উদ্দেশ্য, তোমাদেরকে শেখানো। আশা করি তোমরা সবাই আমার এ কথাটিকে মূল্যায়ন করবে। যাই হোক, আমরা এখন সমাধান করব। প্রত্যেকটা সমাধান মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবে। তো প্রশ্ন নং এক, এই প্রশ্নটি করা হয়েছে মূলত দ্বিতীয় অধ্যায় শতকরা ঐকিক নিয়মের, এগুলো দেওয়া আছে, তোমরা তোমাদের অ্যাসাইনমেন্ট থেকে দেখে নিবে। আমি শুধু প্রশ্নটি পড়ে এর সমাধান বুঝিয়ে দিব। প্রশ্নটি ছিল, একটি ফলের দোকান থেকে দুইশো পঞ্চাশটি ফজলি আম কিনে আনা হলো, দুই দিন পর পঁচিশটি আম পচে গেল এবং একটি আমের দাম তিরিশ টাকা। এই উদ্দীপক থেকে আমরা যা জানলাম, দুইশো পঞ্চাশটি আম কেনা হলো, এর থেকে পঁচিশটি আম নষ্ট হয়ে গেল, আর একটা আম কিনতে আমাদের খরচ হয়েছে তিরিশ টাকা। তাহলে ক নম্বর প্রশ্নটি করা হয়েছে পঁচিশ টাকা পঁচাত্তর টাকার শতকরা কত। খ নম্বর প্রশ্ন করছে শতকরা কতটি আম ভালো আছে। গ নম্বর প্রশ্নটি হলো একটি আম কত টাকায় বিক্রয় করা হলে মোটের উপর একশো পার্সেন্ট লাভ হবে। এই ছিল আমাদের প্রশ্ন এক নম্বর। এখন আমরা সমাধানটি দেখব। সমাধান আমরা এক নম্বর সমাধান হবে ক নাম্বার পঁচিশ টাকা পঁচাত্তর টাকার শতকরা কত। তাহলে এটা সমাধান হবে পঁচাত্তর টাকা পঁচিশ টাকা পঁচাত্তর টাকার, এই পঁচিশ উপরে চলে যাবে, এই পঁচাত্তর নিচে আসবে, যেহেতু টাকার বলছে এর থাকলে নিচে অর্থাৎ হরে চলে আসে, আর উপরেরটাকে লব বলা হয়। তাইলে ভগ্নাংশের উপরের অংশকেই লব বলা হয় আর নিচের অংশকে হর বলা হয়।
তাহলে আমরা আর শতকরা বলার কারণে আমরা লব ও হরকে একশো দ্বারা গুণ করতে পারি, অথবা আমরা একশো পার্সেন্ট এই আকারে লিখতে পারি। তাহলে পঁচিশ কি দিয়ে যদি আমরা পঁচাত্তরকে ভাগ করি তাহলে ফলাফল হচ্ছে পঁচিশ এক পঁচিশ আর তিন পঁচিশে পঁচাত্তর। তাহলে একশো উপরে, একশোকে এক দ্বারা গুণ করলে একশো ও একশো, নিচে আছে তিন, আর এই পার্সেন্টের পার্সেন্ট তিন দিয়ে একশোকে আমরা যখন ভাগ করব তখন ভাগফলটা হবে তেত্রিশ সমস্ত তিন। এই পার্সেন্ট ভাগটি তোমরা করে নিবে। খ নম্বর প্রশ্নের সমাধান হলো যে মোট আম কেনা হলো দুইশো পঞ্চাশটি, এর মধ্যে পচে গেল পঁচিশটি। দুইশো পঞ্চাশটি আম আমরা কিনে আনলো, ক্রেতা কিনছিল, এর মধ্যে দুই দিন পর পঁচিশটি আম পচে গেছিল, তার মানে আমের পরিমাণ কমে গেছে। তাহলে আম ভালো আছে, দুইশো পঞ্চাশটি আম থেকে পঁচিশটি আম বাদ যাবে, দুইশো পঁচিশ দুইশো পঞ্চাশটি আম থেকে পঁচিশটি আম বাদ যাবে, দুইশো পঁচিশটি আম ভালো থাকবে। তাহলে দুইশো পঞ্চাশটি আমের মধ্যে ভালো আছে দুইশো পঁচিশটি, একটি আমের মধ্যে ভালো আছে দুইশো পঁচিশ, দুইশো পঞ্চাশ একক দুইশো পঞ্চাশটি। শতকরা বলার কারণে আমরা লিখব যে একশোটি আমের মধ্যে ভালো আছে দুইশো পঁচিশ গুণ একশো, নিচে দুইশো পঞ্চাশের দুইশো পঞ্চাশ। কিভাবে আমরা কাটাকাটি করলাম, দুইশো পঁচিশকে যখন আমরা পঁচিশের নামতা পরে কাটাকাটি করব তাহলে নয় পঁচিশে দুইশো পঁচিশ আর দশ পঁচিশে দুইশো পঞ্চাশ, আর দশকে একশো একশো দশ দিয়ে একশোকে ভাগ করলে দশ দশে একশো। তাহলে উপরে থাকতেছে লব, মানে লবের মধ্যে গুণাকার আছে, তাহলে দশ আর নয়, নয় দশে নব্বইটি। তাহলে বোঝা গেল শতকরা নব্বইটি আম ভালো আছে। তাহলে গ নম্বর প্রশ্নটি হচ্ছে, সমাধানটি হচ্ছে একটি আমের ক্রয় মূল্য তিরিশ টাকা ছিল, আমার আম কেনা হলো দুইশো পঞ্চাশটি। দুইশো পঞ্চাশটি আমের ক্রয় মূল্য দুইশো পঞ্চাশ দিয়ে তিরিশকে আমরা গুণ করব, সাত হাজার পাঁচশো পাবো। এটা গুণ করে আমরা নিজেরা নিব, তাও বুঝিয়ে দিই, একটি শূন্য একটি শূন্য দুইটি শূন্য তিন পঁচিশে পঁচাত্তর, এভাবে গুণ করা যায়। তাহলে আমার দশ পার্সেন্ট লাভ হয়েছিল, তাহলে দশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো দশ টাকা, ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য একশো দশের দশ আর একশো অক একশো। তাহলে আমার মোট আম কিনতে খরচ হয়েছিল সাত হাজার পাঁচশো টাকা। এই সাত হাজার পাঁচশো টাকা হলে বিক্রয় মূল্য একশো দশ গুণ সাত হাজার পাঁচশো, নিচের একশো একশো, একশো দিয়ে সাত হাজার পাঁচশোকে আমরা ভাগ করলে পঁচাত্তর হয়, পঁচাত্তর দিয়ে একশো দশকে গুণ করলে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা হয়। তাইলে আমার দশ পার্সেন্ট লাভে আম বিক্রি হয়েছিল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। যেহেতু দুইশো পঁচিশটি আম ভালো আছে, তাহলে সেক্ষেত্রে আমরা দুইশো পঁচিশটি আম ভালো আছে, দুইশো পঁচিশটি আম আমরা বিক্রয় মূল্য বের করব। দুইশো পঁচিশটি আমের বিক্রয় মূল্য ছিল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। একটি আমের বিক্রয় মূল্য ছিল আট হাজার দুইশো পঞ্চাশকে আমরা দুইশো পঁচিশকে দুইশো পঁচিশ দিয়ে ভাগ করব, তাহলে প্রায় সাঁইত্রিশ টাকা হয়, অর্থাৎ ছত্রিশ দশমিক ছয় ছয় এরকম হয়। তা আমরা এটা পূর্ণ সংখ্যায় ধরে নিছি, তোমরা ইচ্ছা করলে সাঁইত্রিশ টাকাও লিখতে পারো, অথবা তোমরা চাইলে ছত্রিশ দশমিক ছয় ছয়, এটাও লিখতে পারো, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই দিবা। তাহলে প্রতিটি আম সাঁইত্রিশ টাকা বিক্রি করলে মোট মোটের উপর দশ পার্সেন্ট লাভ হবে। এখন আমরা দুই নাম্বারটি দেখব। দুই নাম্বার প্রশ্নটি ছিল যে minus fifty comma six comma eleven তিনটি পূর্ণ সংখ্যা, অর্থাৎ মাইনাস পনেরো, ছয় কমা এগারো তিনটি পূর্ণ সংখ্যা। আমরা জানি পূর্ণ সংখ্যার সংজ্ঞাটি হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকেই পূর্ণ সংখ্যা বলা হয়। তার মানে এগারো এবং ছয় হচ্ছে ধনাত্মক আর পনেরো হচ্ছে ঋণাত্মক। যাই হোক, ক নম্বর প্রশ্নটি আমাদের করা হয়েছে মাইনাস পনেরো এবং ছয় এর মধ্যে এবং সিক্স প্লাস ফাইভ এবং এগারো এর মধ্যে ছোট, বড় এবং সমান চিহ্ন এগুলো বসাতে হবে। খ নম্বর প্রশ্ন ছিল এই এ তো এর মান নির্ণয় করো। গ নম্বর প্রশ্ন ছিল সংখ্যা রেখার সাহায্যে মাইনাস পনেরো ও ছয় যোগফল এবং এগারো ও ছয়ের বিয়োগফল নির্ণয় করো। এই ছিল আমাদের প্রশ্নটি। এখন আমরা সমাধানটি দেখব। দুই নম্বর সমাধান ছিল ক নম্বর প্রশ্নটি বলার জন্য বলছে যে আমরা বড়, ছোট এবং সমান এই চিহ্ন বসাবো। তাহলে মাইনাস পনেরো এবং ছয় এর মধ্যে আমাদের পার্থক্য হচ্ছে এই ছয় হচ্ছে ধনাত্মক আর পনেরো হচ্ছে ঋণাত্মক। তাহলে ঋণাত্মকের মান সবসময় ছোট থাকে, যত বড়ই হোক না কেন, তাহলে ছয় থেকে পনেরো এর মান ছোট, সেই জন্য আমরা এই চিহ্ন বড় চিহ্ন দ্বারা বুঝাইলাম পনেরো মাইনাস পনেরো থেকে ছয় বড়। আবার সিক্স প্লাস ফাইভ এবং ইলেভেন এর মধ্যে আমাদের চিহ্ন বসাতে হবে, অতএব সিক্স প্লাস ফাইভ যোগ করলে এগারো হবে, এখানে এগারো, বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় সমান, সেখানে আমরা সমান চিহ্ন বসাই দিলাম। খ নাম্বার প্রশ্নটি হচ্ছে সমাধান হচ্ছে প্রদত্ত রাশি মাইনাস ইন্টু মাইনাস পনেরো প্লাস মাইনাস ইলেভেন অর্থাৎ এগারো প্লাস সিক্স। তো এটা আমরা এই মাইনাসকে মাইনাস দ্বারা গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, আমরা জানি শুরুতে প্লাস চিহ্ন দিতে হয় না, প্লাসে মাইনাসে মাইনাস, এগারোর এগারো প্লাস সিক্সের প্লাস সিক্স, তাহলে পনেরো হচ্ছে প্লাসের আর এখানে সিক্স হচ্ছে প্লাসের। আমরা জানি একই চিহ্ন হল প্লাসের মান, তাহলে প্লাস সিক্স এবং প্লাস ফিফটি অর্থাৎ পনেরো আর ছয় যোগ করলে একুশ, মাইনাস ইলেভেনের ইলেভেন, একুশ থেকে ইলেভেন বাদ দিলে দশ থাকে, অর্থাৎ নির্ণয় মান টেন অর্থাৎ দশ। এই ছিল খ নম্বর সমাধান। এখন আমরা গ নম্বরটি দেখব। গ নম্বর প্রশ্নটি বলছে সংখ্যা রেখার সাহায্যে আমাদের বিয়োগ করার জন্য, যোগ করার জন্য এবং বিয়োগ করার জন্য। তাহলে আমরা প্রথমে এইভাবে একটি সংখ্যা রেখা নিব, নেওয়ার পরে আমরা প্রথমে সংখ্যা রেখার শূন্য বিন্দু হতে শূন্য বিন্দু হতে আমরা এইভাবে পনেরো ধাপ অতিক্রম করে মাইনাস পনেরো বিন্দুতে পৌঁছাই। তারপর আবার আমরা মাইনাস পনেরো বিন্দু থেকে ডাইন দিক থেকে ছয় ধাপ অতিক্রম করে আমরা মাইনাস নয় বিন্দুতে পৌঁছাই, অর্থাৎ নয় বিন্দুতে পৌঁছাই। তাহলে আমাদের মাইনাস পনেরো ও ছয় এর যোগফল হবে মাইনাস পনেরো প্লাস সিক্স, তাহলে মাইনাস আমরা জানি মাইনাস পনেরো মাইনাস পনেরো সিক্স এর মাইনাস পনেরো থেকে সিক্স বাদ গেলে নয় থাকে, মাইনাসের মান বড়, এই জন্য মাইনাস নয় হলো। এভাবে আমরা সমাধানটি করে নিব। তাহলে আবার বলছে বিয়োগ করার জন্য, তাহলে প্রথমে আমরা সংখ্যা রেখা লিখব, টানবো। সংখ্যা রেখার পরে শূন্য বিন্দু হতে ডান দিকে, শূন্য বিন্দু থেকে আমরা ডান দিকে যাব এগারো ধাপ পর্যন্ত। শূন্য বিন্দু থেকে আমরা ডান দিকে, এদিকে ডান দিকে আসলাম, এই যে ডান দিকে এগারো ধাপ অতিক্রম করলাম, তারপরে আমরা প্লাস এগারো বিন্দুতে পৌঁছাইলাম, তারপর প্লাস এগারো থেকে অতিক্রম করে আমরা প্লাস এগারো বিন্দু থেকে বাম দিকে ছয় ধাপ অতিক্রম করে আমরা প্লাস ফাইভ দিয়ে পৌঁছাই। তাহলে প্লাস ইলেভেন ও প্লাস সিক্স এর বিয়োগফল সমান সমান হবে plus eleven minus into minus six, তাহলে প্লাসের প্লাস ইলেভেনের ইলেভেন, প্লাসে মাইনাসে মাইনাস, ভিন্ন চিহ্ন হলে সবসময় ঋণাত্মক মান ধারণ করে, এটা আমাদের সবার জানতে হবে। যেমন মাইনাস হচ্ছে এক চিহ্ন, প্লাস হচ্ছে আরেকটা চিহ্ন, ভিন্ন চিহ্ন হয়েছে, এই জন্য মাইনাসের মান ধারণ হয়েছে সিক্স এর সিক্স। তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, অর্থাৎ এগারো থেকে ছয় যদি আমরা বিয়োগ করি বিয়োগফল ফাইভ হবে, প্লাসের মান বড়, এই জন্য আমরা প্লাস চিহ্ন দিয়ে দিব। এখন আমরা তিন নম্বর সৃজনশীল প্রশ্নটি দেখব। তিন নম্বর সৃজনশীল প্রশ্নটি ছিল প্লাস মাইনাস গুণ বা চিহ্নের সাহায্যে লেখো, অর্থাৎ যোগ বিয়োগ গুণ ভাগ এই চিহ্নের সাহায্যে আমাদের এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য বলছে। ক নাম্বার প্রশ্নটি হচ্ছে এক্স এর সাত গুণ থেকে ওয়াই এর তিন গুণ বিয়োগ করার জন্য। খ নাম্বার প্রশ্ন বলছে এ ও বি এর গুণফল এর সাথে সি এর আট গুণ যোগ করো। গ নাম্বার প্রশ্নের মধ্যে বলছে এ ও বি এর যোগফলকে এক্স থেকে ওয়াই এর বিয়োগফল দ্বারা ভাগ। ঘ নাম্বার প্রশ্ন বলছে এক্স কে নাইন দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলকে সেভেন দ্বারা গুণ। ও নাম্বার প্রশ্নের মধ্যে বলছে যে একটি সংখ্যার দ্বিগুণ এর সাথে অপর একটি সংখ্যার তিন গুণ যোগ করো। তাহলে তিন নাম্বার সমাধানটি হচ্ছে ক নাম্বার এক্স এর সাত গুণ করলে সেভেন এক্স, ওয়াই এর তিন গুণ করলে থ্রি ওয়াই, অর্থাৎ নির্ণয় বিয়োগ হবে সেভেন এক্স থেকে আমরা থ্রি ওয়াই বিয়োগ করব, তাহলে আমাদের সমাধান হয়ে যাবে। গ নম্বর প্রশ্নটি হচ্ছে এ ও বি এর গুণফল, অর্থাৎ এ কে বি দ্বারা গুণ করলে এ বি, সি এর আট গুণ করলে এইট গুণ করলে এইট সি, অর্থাৎ নির্ণয় যোগ হবে এ বি কে আমরা এইট সি দ্বারা যোগ করব। এটি আমাদের নির্ণয় খ নম্বর প্রশ্ন হবে। গ নম্বর প্রশ্ন এ ও বি এর যোগফল এ প্লাস বি, এক্স কে ওয়াই এর বিয়োগফল এক্স মাইনাস ওয়াই, নির্ণয় ভাগফল আমরা জানি এ প্লাস বি এটা লব, অর্থাৎ যোগফল লব আর বিয়োগফল এক্স মাইনাস ওয়াই, ভাগফল নিচে আসবে। ঘ নম্বর প্রশ্নটি হচ্ছে এক্স এর নাইন গুণ নাইন এক্স, অতএব এক্স কে নাইন দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলকে সেভেন দ্বারা যদি গুণ করি তাহলে আমাদের গুণফল ছিল নাইন এক্স, আর সেভেন দ্বারা গুণ করলে এখানে সেভেন নাইন সাত নং তেষট্টি আর এক্স এর এক্স। এই ছিল আমাদের ঘ নম্বর প্রশ্ন। ও নম্বর প্রশ্নটির মধ্যে মনে করি একটি সংখ্যা এক্স, আমরা একটি সংখ্যা এক্স ধরে নিলাম যার দ্বিগুণ করলে টু এক্স হয়, এবং অপর আরেকটি সংখ্যা আমরা ওয়াই ধরলাম যার তিন গুণ করলে থ্রি ওয়াই হয়, অতএব নির্ণয় যোগ হবে two x plus three y.
এখন আমরা চার নম্বর প্রশ্নটি দেখব। চার নম্বর প্রশ্নটি ছিল একটি খাতার দাম এ টাকা ও একটি বইয়ের দাম বি টাকা এবং কলমের দাম সি টাকা হলে একটি কলমের দাম যদি সি টাকা হয় তাহলে পাঁচটি কলম ও তিনটি খাতার দাম কত? দুই নম্বর প্রশ্ন মধ্যে আমরা বলছে আমাদেরকে বলছে দশটি বই ও চারটি খাতার দাম কত। তিন নম্বর প্রশ্ন মধ্যে বলছে আটটি খাতা, ছয়টি বই এবং নয়টি কলমের দাম কত। এখন আমরা এই চার নম্বর প্রশ্নের সমাধানটি দেখব। চারের সমাধানের এক নম্বর ছিল আমাদেরকে বলছে পাঁচটি কলমের দাম ও তিনটি খাতার দাম একত্রে যোগ করার জন্য যোগফল কত হবে। দেওয়া আছে একটি কলমের দাম সি টাকা, তাহলে পাঁচটি কলমের দাম ফাইভ কে সি দ্বারা গুণ করলে ফাইভ সি টাকা। একইভাবে আবার একটি খাতার দাম যদি এক টাকা হয় তাহলে তিনটি খাতার দাম একে থ্রি দ্বারা গুণ করলে থ্রি এ, অতএব পাঁচটি কলম ও তিনটি খাতার দাম যোগ যদি করি তাহলে five C plus three A টাকা হবে। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে দেওয়া আছে একটি বইয়ের দাম বি টাকা, অতএব দশটি বইয়ের দাম দশকে বি দ্বারা গুণ করলে টেন বি অর্থাৎ দশ বি টাকা। আবার একটি খাতার দাম এ টাকা, চারটি খাতার দাম ফোর এ টাকা, অতএব দশটি বই ও চারটি খাতার দাম একত্রে ten B plus four A টাকা। তিন নম্বর প্রশ্নটির সমাধান হচ্ছে দেওয়া আছে একটি খাতার দাম এ টাকা, আটটি খাতার দাম এইট এ টাকা, অর্থাৎ এইট কে এ দ্বারা গুণ করলে এইট এ টাকা হবে। আবার একটি বইয়ের দাম বি টাকা, সিক্সটি অর্থাৎ ছয়টি বইয়ের দাম সিক্স কে বি দ্বারা গুণ করলে সিক্স বি অর্থাৎ আমরা বলতে পারি ছয় বি টাকা। এবং একটি কলমের দাম সি টাকা, নয়টি কলমের দাম নয় সি নাইন সি টাকা, অতএব চারটি খাতা, ছয়টি বই এবং নয়টি কলমের দাম eight A plus six B plus nine C টাকা। এই ছিল আমাদের ষষ্ঠ শ্রেণীর অ্যাসাইনমেন্টের পূর্ণাঙ্গ সমাধান। আশা করি তোমাদের ভালো লেগেছে। ছোট্ট একটি রিকোয়েস্ট করব, তোমরা তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করো, কমেন্টস করে তোমাদের মতামত জানাও এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এবং বেল বাটনটি বাজিয়ে রাখো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে।